আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি আমাদের হাঁড়িভাঙ্গা আমের বাগানে। আজকে এই বাগান ভিজিট করব, আপনাদের দেখাবো আমাদের আজকের বাগানের আমগুলা। দেখতে পাচ্ছেন আমাদের আমগুলা কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ, একদম কেমিক্যাল মুক্ত আম। আপনারা যারা এই আম অর্ডার করতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন গাছে গাছে ঝুলে আছে হাঁড়িভাঙ্গা আম। আপনারা যারা এই আম অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি বাগান থেকে একদম লাল মাটির হাঁড়িভাঙ্গা আম, কেমিক্যাল মুক্ত আম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারিও নিতে পারবেন। আপনারা যারা আমাদের কাছে এই আমগুলা অর্ডার করতে চাচ্ছেন তারা প্রি বুকিং করে রাখতে পারেন। আপনারা যদি কেউ চুক্তিভিত্তিকভাবে আমাদের সাথে রিসেলিং বিজনেস করতে চান, যদি কেউ রিসেলিং বিজনেস করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আম এখন মূলত মোটামুটি বাগানে ভালোই হয়েছে, এই কারণে খুব আনন্দে আছি।
দেখতে পাচ্ছেন আমাদের আমগুলো কতটা ফ্রেশ, এগুলো আম পৌঁছে যাবে আপনার ঘরে। স্বাদ পল্লী থেকে এই আমগুলা পৌঁছে যাবে আপনাদের ঘরে। তো আর দেরি নয়, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। যারা পাইকারি নিতে চান, বাগানে এসে আম কিনতে চান, তারাও আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের আমগুলা কতটা ফ্রেশ, একদম কেমিক্যাল মুক্ত আম। যারা কেমিক্যাল মুক্ত আম খুঁজতেছেন, পাইকারি খুঁজতেছেন, রিসেলিং করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরাই একমাত্র বাগান থেকে সরাসরি একদম সুলভ মূল্যে আপনাদের ঘরে পৌঁছে দেব এই হাঁড়িভাঙ্গা আম। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন।